Jump.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারত সরকারের তরফ থেকে আগেই ঘোষণা করা হয়েছিল সিন্ধু জল চুক্তি স্থগিত করার বিষয়ে। তবে পাক বিদেশমন্ত্রী ইশাক দারকে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি জবাব দিয়েছিলেন, তারা এই সংক্রান্ত কোনো চিঠি বা নোট ভারতের সরকার বা ভারত সরকারের তরফ থেকে পাননি। এরই মাঝে ভারতের জল শক্তি মন্ত্রকের সচিব দেবশ্রী মুখোপাধ্যায়ের তরফে বা তরফ থেকে চিঠি দেওয়া হয়েছে পাকিস্তানকে, যা হাতে পেয়ে গলা শুকিয়ে গেছে পাকিস্তানের। ভারতের জল শক্তি মন্ত্রকের সচিব দেবশ্রী মুখোপাধ্যায় পাক সচিব মুর্তাজাকে 24 এপ্রিল চিঠি পাঠিয়ে জানিয়ে দেন, অবিলম্বে সিন্ধু জল চুক্তি স্থগিত করল ভারত। চিঠিতে দেবশ্রী জানিয়েছেন, পাকিস্তান সিন্ধু চুক্তির শর্ত উল্লঙ্ঘন করার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কূটনৈতিকভাবে মিষ্টি ভাষায় কড়া বার্তা দেওয়া হয়েছে বাঙালি এই IAS অফিসারের চিঠিতে। এদিকে IAS Debashree Mukhopadhyay কে? সরকারি নথি অনুযায়ী তিনি 1991 সালের ব্যাচের আধিকারিক। তার জন্ম মধ্যপ্রদেশে, তবে তার মাতৃভাষা বাংলা বলে উল্লেখ করা হয়েছে সরকারি ওয়েবসাইটে। তার জন্ম 1968 সালে। লাফবরো বিশ্ববিদ্যালয় থেকে তিনি জল এবং পরিবেশ ব্যবস্থাপনা নিয়ে MSc degree লাভ করেছিলেন। সাথে তিনি 2015 সালে আছেন। নিজের কর্মজীবনে অরুণাচল প্রদেশ থেকে শুরু করে দিল্লি পুরসভা, গোয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন পদে থেকেছেন। এছাড়া পিএমওতেও নিযুক্ত ছিলেন যুগ্ম সচিব এবং অতিরিক্ত সচিব পদে। এরপর জল শক্তি মন্ত্রকে তিনি 2020 সাল থেকে কাজ শুরু করেন। তিনি এই মন্ত্রকে সমান 2023 সালে, তার কথায় 2028 সাল পর্যন্ত এই পদে তিনি আছেন। এদিকে পাকিস্তানের 80% কৃষি সেচে প্রয়োজন পড়ে সিন্ধু, চেনাব, ঝিলামের জল। পাকিস্তানের জিডিপি 21% কৃষির, 45% কর্মজীবীর কর্মসংস্থান হয় কৃষিখাতে। এই আবহাওয়ায় পাকিস্তান যদি সিন্ধুর জল থেকে বঞ্চিত হয়, তাহলে তাদের অর্থনীতিতে বড় রকম প্রভাব পড়তে পারে বলে, এবং সেই আতঙ্কের বার্তাই ইসলামাবাদে বয়ে নিয়ে গেছে দেবশ্রী মুখোপাধ্যায়ের চিঠি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।